দুর্দণ্ড প্রতাপে কিন্তু ওনার বিরোধিতা করেছে এদের একটা সমর্থন পাওয়ার কারণে ওনাদের পক্ষ থেকে ওনাদের যারা নাকি সুবিধাভোগী আছে ওনাদের যারা চামচা চামচামি করেন তারা নানাভাবে নানা ধরনের কাজ করতেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধরনের প্রচারনা চালাচ্ছেন কেউ বলছেন যে তিন বছর কেউ বলছেন যেন উনত্রিশ সাল পর্যন্ত কেউ বলছেন পাঁচ বছর আবার ওনাদের একজন আপনার দার্শনিক আছেন যিনি বলছেন যে না একটা জাতীয় সরকার হবে সেখানে একটা প্রধান উপদেষ্টা হবে এবং উপপ্রধান উপদেষ্টা হবে তার একটা এই ধরনের নানা ধরনের কিন্তু মানে আপনার পাউন্ডেশন কম্বিনেশন এখন আমরা দেখতে পাচ্ছি বাট আলটিমেটলি জিনিসটা হলো যে এই যে প্রথমে যে কথাটা বললাম যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে যদি সাপোর্ট না দেয় তাহলে কি ওকে চাপ তৈরি হবে এই চাপ সামাল দেওয়ার ক্ষমতা ইউনুস সরকারের নাই একদমই নাই কাজে যদি আমি বলাম যে আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে কারণ ডক্টর ইউনুস ওই রিস্কে যাবে না তার এই চাপ সামাল দেওয়া সম্ভব না এখন অনেক পলিটিক্যাল পার্টি অনেক রকম কাহিনী করতেছে যার যার স্বার্থ আছে কেউ কেউ ভাবতেছে আমি আর কয়েকটা দিন সময় পেলে নিতে পারবো তবে আমার ধারণা এনসিপি এনসিপি আর আর ভাবে না মনে গেছে যে অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে ততই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে ওই হোমিওপ্যাথি ডোজের মতো হ্যাঁ ওটাতে কোনো কাজ হবে বলে আমার কাছে মনে হয় না এনসিপির আশা আকাঙ্ক্ষা মোটামুটি এখন শেষ এখন জামাত হয়তো ভাবতে পারে যে আর একটু সময় পারলে আর একটু গুছাবো কিন্তু তাতেও কিছু হবে বলে আমার কাছে মনে হয় না আমি জানি না কি হবে কি হবে তাদের পলিটিক্যাল ইকুয়েশন কার কি তবে আমি এটুকু মনে করি যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয় এই সরকারের পক্ষে ইলেকশন ডিসেম্বরের থেকে মানে বিলম্বিত করা কারণে আমি একমত পলিটিক্যাল পার্টি যদি চাপ সৃষ্টি করে তাহলে ডিসেম্বর থেকে ডিসেম্বর না পলিটিক্যাল পার্টির মধ্যে সেই চাপ কিন্তু নাই আপনি আসলে আপনি আমি আমরা এস্টাবলিশমেন্টকে একটু কোশ্চেন করতে চাই যে সরকার থেকে তাকে রিমেন্স এইবার রমজান মাসে দ্রব্যমূল্য বিদ্যুৎ পরিস্থিতি ঈদ যাত্রা এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার মোটামুটি ভালোভাবে সামাল দিতে পারায় এবং চুরি ডাকাতি চিন্তায় কিছুটা নিয়ন্ত্রণে আসায় দেশের মিলে জনগণের বড় একটি আমার যারা বিএনপি বা জামায়াত করেন যেসব পরিচিতরা নেতৃবৃন্দরা তারাও অনেকে বলছেন ডক্টর ইনুসের প্রতি দেশের মানুষের কিছুটা আস্থা বেড়েছে রেটিং অ্যাপ্রুভাল রেটিং অনেক বেড়েছে বলে মনে হচ্ছে এমনকি এনসিপির নেতাও পরিণত হয়েছে ডক্টর ইনুস মানে এনসিপির নেতা হিসেবে কিন্তু এখন আর

উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান মানে অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি মানেটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সেই রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটা হলো ডক্টর ইনমুসের সরকার এ কথাটা তো মাথায় রাখতে হবে কাজে এই সরকার তো রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না এবং অন্তর্বর্তী যেগুলো আমরা সাফল্য করছি রমজানের শাকসবজির দাম কম ছিল দাম কম ছিল কি ছিল চালের দামও বেশি ছিল ছিল শাকসবজির দাম এটা একটা রিলিফ না রিলিফ অবশ্যই রিলিফ আমি অস্বীকার করছি না রমজান তো শেষ এখন কি হচ্ছে আমার কাছে ওই দিন এক ভদ্রলোক তিনটা রিসিপ্ট পাঠিয়েছে তিনটা রিসিপ্ট একটা সেই মোহাম্মদপুরের একটা দোকান থেকে মাইক দোয়া নামে একটা চালের দোকান সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে 25 কেজি চালের এক বস্তা চাল কিনছে 1740 টাকা দিয়ে সেই একই দোকান থেকে সেই একই চাল একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের 1 তারিখে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কিনছেন 1950 টাকা دیا۔ সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল 25 কেজি চাল উনি এপ্রিল মাসের 7 তারিখে কিনেছেন 2150 টাকা দিয়া আচ্ছা তো খেয়াল করেন চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশো টাকা হয়ে গেছে কিন্তু একই দোকানে একই জায়গায় হল রিয়েলিটি আর গতকাল কিন্তু আপনার তেলের দাম বেড়ে গেলো এক লাফে চোদ্দ টাকা তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই আগেও শুনেছি এখনও শুনতে পারি সেগুলি এক জিনিস বিষয়টা কি হয়েছে আমি বলি ডক্টর হল একটা অসাধারণ পেয়ার পারসন উনি জানেন যে কিভাবে পিয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজু উনি চালাচ্ছেন খুবই প্ল্যান কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখে যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় এটা মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশে এখন হচ্ছে কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যায় তার কি হয়েছে আমি যদি বাজার করি আমি গত পরশু দিন বলি আপনাকে গত পরশু আমি এমন কোন সবজি পাই নাই যার দাম আশি টাকার কম আমি পাই নাই ভাই

মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক এটার হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবে না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আসে এখন তো কেউ আমাকে এসে দলের মানে উনি হ্যাডাব শব্দটা ব্যবহার করছেন সেটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত নির্বাচন এর নাম দিয়ে এটাকে আমরা আসলে

তাদের দৌরাত্ব তাদের দাপট তাদের অনিয়ম দুর্নীতি এইটার সঙ্গে আমি কোনো সরকারকে তুলনা করবো না সেটা এক জিনিস ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এটা এখন যে পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা একটু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোনো আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোনো বিনিয়োগ না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে দেওয়া লোক নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবে না ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা করবি করবে না সেই জন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা ডক্টর যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট নিয়ে ইলেকশন করুক আচ্ছা আরেকটা কথা এদের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কিনা তার হচ্ছে প্রমাণ হওয়া দরকার আছে আপনি তো গাইড জোরে করতেছেন জুলাই অভ্যুত্থান আপনার গাড়ি চলে বলতে কে নিয়োগ করছে ডক্টর নিজেই বলছে তাকে নিয়োগ করছে ছাত্ররা ছাত্ররা এখন কই ছাত্ররা মিটিং রাখলে একশো লোক হয় না তাহলে ওরা নিয়োগ করতে হয় শুয়ে পড়ছে তিনি কুয়ে তো লাভ ভাই ওকে